হ্যালো বন্ধুরা, আমরা কলকাতা যাব, তাই মালদা স্টেশনে চলে এসেছি। ভিতরে ঢুকছি এখন স্টেশনের মধ্যে, ট্রেনটা ধরবো, গৌড়ে যাব। মালদা স্টেশনের চেহারাটাই পাল্টে গেছে, আগের মতো নেই আর, নতুন নতুন স্টাইলে তৈরি হচ্ছে। আমি তো এই প্রথম দেখলাম, কারণ আমি দেখিনি স্টেশনটা। তো আমরা প্রবেশ করছি। প্রথম যে যে গেটটা ছিল প্রথম প্রথমেই আগেই সেই গেটটাই। ট্রেনের দিকে এগোচ্ছি আমরা। এই ফ্রন্টটা, এই ফ্রন্ট এটা।
এটা ফ্রন্টটা, আগের ফ্রন্টটা না, এটা চিনতে পারছি না তো।
ভিতরে চলে আসছি একদম প্ল্যাটফর্মের ভিতরে।
ওইটা যায়নি তো,
এবার ট্রেনটা আসবে, এখনো দেয়নি ট্রেনটা,
আধ ঘন্টা।
আমরা অপেক্ষা করছি ট্রেনটার জন্যে। এবার ট্রেনে বসে গেছি। এবার আমরা দুজন আছি, হাজব্যান্ড ওয়াইফ। তো এবার শুয়ে পড়বো আমরা, আবার সকালে দেখা হবে। নেমে গেছি পাঁচটা ত্রিশেই নেমে গেছি আমরা শিয়ালদায় স্টেশন থেকে বেরোচ্ছি। রাস্তায় দেখুন কত প্রচুর তরমুজ, এত তরমুজ আমি দেখিনি। একদম খুব সস্তাও ছিল, দামগুলোও কম ছিল, বারো টাকা কিলো করে ছিল। পুরো ট্রাক ভর্তি ভর্তি, দেখুন কত তরমুজ, দেখেই লোভ হচ্ছিল, কিন্তু উপায় নাই, কারণ নিয়ে নিতে পারবো না তরমুজগুলো। তারপর আমরা গাড়িতে উঠবো, তাই ট্যাক্সির কাছে ওখানে যাচ্ছি।
এখানে কত কলা ছিল, প্রচুর কলা। এবার আমরা রাতে একটু ঘুরতে বেরিয়েছিলাম, একটু যেখানে হোটেলে ছিলাম সেখানে একটু ঘুরছিলাম, খাওয়া দাওয়া, এখানে খাওয়া দাওয়া ছিল, বিভিন্ন রকমের মিষ্টি, লুচি, তরকারি সব সবাই নিজের মতো করে খাচ্ছিল। আমরা একটু ঘুরে টুরে
কই ভাই কই ভাই কই,
আবার হোটেলে ফিরে যাচ্ছি,
কি সুন্দর লাগছে ময়ূর।
কারণ আবার ফিরে যাব, ট্রেন ধরবো রাতে, তো হোটেলে ফিরে যাব। উল্টো দিকে একটা থানা ছিল হোটেলটার উল্টো দিকে। আর একটু হলেই আমরা পৌঁছে যাব হোটেলটায়। এসব কাঁচের সব ল্যাম্প ছিল, খুব সুন্দর সুন্দর। এবার পৌঁছে গেছি, ভিতরে প্রবেশ করলাম হোটেলে। এরপরে আমরা বেরিয়ে পড়ব স্টেশনে, শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে বাড়ি ফিরে আসবো।